আমি এখন আছি গুলশান আজাদ মসজিদের এখানে। তো আজকে আমি গুলশানের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি। তো সেই বিষয়টা কি আপনারা একটু সামনে গেলে দেখতে পারবেন। এখন আমি আজাদ মসজিদের সামনে থেকে ইউটার্ন নিতেছি। তো ইউটার্ন নেওয়া শেষ, এখন আমি গুলশান একের দিকে চলে যাচ্ছি। তো গুলশান একের সিগন্যালে গেলে সেই বিষয়টা আমি আপনাদেরকে বলবো এবং অবশ্যই ক্যামেরার সামনে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। তো গুলশানের যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই, আমি এখন চলে আসছি গুলশান একের সিগন্যালে, এই একটু সামনে একের সিগন্যাল। তো এখানে হচ্ছে এই অফিস টাইম, এখানে অনেক মানুষ পারাপার হয়, আপনারা দেখতে পারতেছেন। তো তারা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে পার হচ্ছে, একদম গাড়ির মাঝখান দিয়ে, মানে রানিং গাড়ি তারা হাত দিয়ে থামিয়ে দিয়ে তারা আগে পার হবে, এরকম একটা বিষয়। তো গুলশানের মতো একটা এলাকা, তো এখানে কি একটা ফুট ওভার ব্রিজ থাকা উচিত ছিল না? এখানে অনেক মানুষ হেঁটে পারাপার হয়, যদি ফুট ওভার ব্রিজ থাকতো মানুষের একটা নিরাপত্তা থাকতো। নিরাপত্তা নিয়ে কিন্তু মানুষ ফুট ওভার ব্রিজের উপর দিয়ে পারাপার হতে পারতো। এখানে কিন্তু প্রতিনিয়ত মানুষের জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পার হতে হচ্ছে। তো এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগলো যে গুলশানের মতো একটা এলাকায় এখানে ফুট ওভার ব্রিজ নেই, মানুষের জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পার হচ্ছে। এই জিনিসটা আমার চোখে বাঁধলো, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা কি আসলেও এভাবে হেঁটে পার হওয়া ঠিক, নাকি একটা ফুট ওভার ব্রিজ থাকা উচিত ছিল? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এখন আমি চলে আসছি একদম পুলিশ প্লাজার সামনে। আমি হাতিরঝিলে ঢুকবো, হাতিরঝিল দিয়ে আমি বাংলা মোটর চলে আসবো। তো এইখানেও আর একটা ঝামেলা আমি আপনাদেরকে দেখাই। এই যে আমার সামনে কালো গাড়িটা দেখতেছেন, এ কিন্তু সরকারি গাড়ি। তো সে যাবে সোজা, সে বামের গাড়ি বামের রাস্তাটা একদম আটকিয়ে রাখতেছে। তো এটা কিন্তু ঠিক না। তারপরে দেখেন এই বাসটাও কিন্তু আটকে রাখছে বামের রাস্তা। এই যে আরেকটা কালো গাড়ি, এই গাড়িটা অনেকক্ষণ ধরে কিন্তু বামের রাস্তাটা আটকে রাখছিল। এই গাড়িটার জন্য পুরো রাস্তা জ্যাম লেগে গেছিল। তো অবশেষে ওই সামনে ইয়াটা জ্যামটা ছাড়ছে আর আমি চলে আসলাম। আমি এখন হাতিরঝিলের রাস্তায় ঢুকে পড়ছি। তো হাতিরঝিলের রাস্তার কথা কি বলবো, হাতিরঝিলের রাস্তার পরিবেশটা কিন্তু প্রথম প্রথম ভালো ছিল, কিন্তু ইদানিং হাতিরঝিলের রাস্তার পরিবেশটা খুবই নোংরা হয়ে গেছে, মানে বাজে এক অবস্থা।
মাঝে মাঝে দেখবেন হাতিরঝিলের রাস্তা ভাঙাচোরা, গাড়ি ঝাঁকি খায় অনেক, তো এতে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয় গাড়ির। একসাথে ক্ষতি হয় না, আস্তে আস্তে কিন্তু গাড়ির ক্ষতি হয়। তো এই আর কি দেশের অবস্থা, কি বলবো। তো হাতিরঝিলের রাস্তাটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, বুঝছেন? তো এই নিয়ে আর কি আজকে ভিডিওটা। তো দেখুন হাতিরঝিলের রাস্তাটা অনেক আগে যখন নতুন হাতিরঝিলটা হয়েছিল তখন এই রাস্তাটা অনেক সুন্দর ছিল। আস্তে আস্তে রাস্তার পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে। আর ইদানিং হাতিরঝিলে তো অন্যান্য বাস গাড়িও চলে, আজমেরি আরো অনেক বনশ্রী বাসগুলি এই হাতিরঝিলের রাস্তা দিয়ে চলে, এই জন্য আরো বেশি পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি হাতিরঝিলে একদম নিচ দিয়ে যাবো, ব্রিজের উপর উঠবো না, কারণ এই টাইমে ওই পাশ দিয়ে জ্যাম থাকে, এই জন্য আমি নিচ দিয়ে যাচ্ছি। এখানে একটি স্পিড ব্রেকার আছে, খুবই বড় সড়ো। তো এই আর কি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে সেটা।
ভালোবাসা হয় যদি মিছে ভরসা, আশা নিয়ে বেঁচে থাকা শুধু দুরাশা।